আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর তলা চলে আসছে পাখি সেরার জন্য। আজকে 2 দিন ধরে মনে করেন পাখি সেরাতে পারি না, একদিন গ্যাপ গেছে, 3 দিন, 3 দিন পরে বাড়ছি, বাড়ানোর পরে একটা বক পাখি সেরাতে পারছি। 3 দিন পরে একটা বক পাখি সেরাতে পারছি। বক পাখি শিকার করতে মনে হয় কষ্ট হয় নাই, দেখছি শুট করছি, গায়ে লেগে গেছে, আর গেড়ি ধরছে, গেড়ি ধরে না গেড়ি লক হয়ে গেছে। তারপর বকটাকে ধরছি আমরা। আর একটু চাপে ছিলাম, তার কারণে একদিন ভিডিও দিতে পারি নাই। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে সবসময় রাখতে পারি এবং কি ছোটো ভাইরে ভালোবাসা দিবেন। আর হ্যাঁ, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর আপনারা ছোটো ভাইটার জন্য দোয়া করবেন। খালি গুলাইলে না দিকে রে, নতুন বিশাল লাগিয়ে গেল, খালি গুলাইলে তো নাই। সান্দুর আর সূর্য না র, আমি আইতেছি, জাস্ট 2 মিনিট আমি আইতেছি র।
ওই একটা মাধ্যমে আছে, এটা মার, এটা
মামা হেরা বইতার না রে,
এটা দূরে, এটা দূরে পুকুরের মাধ্যমে। আরে কি কস?
শুট করবে ধর ধর ধর, তুই বালা বালা পাবি নাকি আমার?
তাড়াতাড়ি যাকে বেটা, নাটক শুরু করতে করতে যাকে। আরে সামনে আয়।
আরে মামা দেখছো একবার গেড়ি গাইছি, গেড়ি গাছে বাজে, গাছে গাছে বাজে, গাছে
এই সরে, এতার উপর ভাই, এতার উপর।
ও ও
এই বেরিয়ে এই বেরিয়ে এগুলা।
আরে ধর গাইস, আমাদের প্রথম শিকার। টাকা যাবো কাশি যাবো করলা।